করো করো রে করো, খালেদা জিয়ার নেতৃত্বে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঘোষিত একত্রিশ দফা রূপরেখা বাস্তবায়নের অংশ হিসেবে চাঁপাইনবাবগঞ্জে জনসংযোগ কার্যক্রমের মাধ্যমে লিফলেট বিতরণ করা হয়েছে। উনিশ আগস্ট রোজ মঙ্গলবার বিকেলে চাঁপাইনবাবগঞ্জের সদর থানার অন্তর্গত হোসেন ডেঞ্চ, ফুলপাড়া, উলফাত মোড়, বিদিরপুরে লিফলেট বিতরণ করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল। চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া কর্মসূচিতে বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা সক্রিয় অংশগ্রহণ করেন। বাংলাদেশি জাতীয়তাবাদী দল বিএনপি একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে চাঁপাইনবাবগঞ্জে দেশের জনগণের ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা, গণতন্ত্র ও সুশাসন নিশ্চিত করার লক্ষ্যে বিএনপির একত্রিশ দফা কর্মসূচির অত্যন্ত সময়োপযোগী। তারা বলেন, সাধারণ মানুষের মাঝে সচেতনতা সৃষ্টির জন্য লিফলেট বিতরণের মাধ্যমে তারা চলমান আন্দোলনের সবাইকে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানাচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার সম্মানিত আহ্বায়ক গোলাম জাকারিয়া সহ আরও উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ পৌর বিএনপির সভাপতি কৃষি কামরুল আরিফিন বুলু, পৌর বিএনপির সাধারণ সম্পাদক এইচ এম এম জামাল বাচ্চু, পৌর বিএনপির সহসভাপতি কামরুজ্জামান মুক্তা, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও সাবেক এমপি মঞ্জুর হোসেন ভাতিজা সৈয়দ হোসেন মিলন সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।